সয়াবিন তেল ঢালা হচ্ছে।
দিলাম।
হ্যাঁ, রান্না হবে খাসির মাথা। খাসির মাথা বাজার থেকে কিনে কেটে নিয়ে আসছি, কিন্তু সেটা ভিডিও করা হয়নি। ঝাল বাটা, মরিচ বাটা, হুম, পরিমাণ মতো মরিচ বাটা দেওয়া হলো।
হুম,
শিলপাটা বাইটে নেওয়া মরিচ। এরপর কি ওটা?
রসুন,
রসুন বাটা, তারপর
আদা দিলাম,
আদা বাটা,
জিরা,
জিরা বাটা, সব শিলপাটায় বেটে নেওয়া বাটা মশলার রান্না হচ্ছে।
লবণ দিলাম,
হ্যাঁ, পরিমাণ মতো লবণ। দুইটা খাসির মাথা রান্না হচ্ছে। কি ওটা?
হলুদ, হলুদ, হুম, হলুদের গুঁড়ো, দারুচিনি,
হলুদের গুঁড়ো। হ্যাঁ, দারুচিনি, চার পাঁচটা দারুচিনি, এলাচ পাঁচ ছয়টা।
এলাচ।
এরপরে দেওয়া হবে তেজপাতা। হুম,
তেজপাতাটা দিলাম, দিয়ে এবার মশলাটা কষাচ্ছি। আগে থেকে ধুয়ে রাখা ডাল ও সিদ্ধ করা মাথাটা, মাথার গোশটা সিদ্ধ করে রাখা আছে। এবার ডালটা দিয়ে দেব। ডালটা দিয়ে আমরা একটু ভেজে নেব।